বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় গড় গতিবেগ থেকে যে অঙ্ক আসে, বারবার আসে, সেরকম দুটি অঙ্ক নিয়ে আসছে। প্রথম অঙ্কটা বলতেছে ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব 300 কিলোমিটার। ঢাকা হতে একটি ট্রেন সকাল 7টায় ছেড়ে বিকাল 3টায় চট্টগ্রামে পৌঁছায়। ট্রেনটির গড় গতিবেগ কত? আচ্ছা, গড় গতিবেগ, গড় গতিবেগ বলতে 1 ঘন্টার বেগ বের করতে, কয় ঘন্টার বেগ, 1 ঘন্টায় কতটুকু যায় এটা বের করতে। তাহলে হচ্ছে মোট দূরত্ব বা ভাগ মোট সময়। এখন ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব কত? 300 কিলোমিটার। তাহলে এখানে মোট দূরত্ব 300। এখন মোট সময় বের করবো। 7টায় ছেড়ে বিকাল 3টায় চট্টগ্রাম পৌঁছায়, অর্থাৎ 7টা থেকে শুরু আর 3টায় চট্টগ্রাম পৌঁছায়। তাহলে 7টা থেকে 3টা, 7, 8, 9, 10, 11, 12, 1, 2, 3, তাহলে হচ্ছে 5 আর 3 8 ঘন্টা। তাহলে মোট 8 ঘন্টা। 7টা থেকে বিকাল 3টা সময় লেগেছে 8 ঘন্টা। কাটি, 2 দিয়ে কাটলে হচ্ছে 4, 2 দিয়ে কাটলে হচ্ছে 150। তাহলে 4 ভাগ 150, 3 এসে 12, 30, 4 7 28, 2 দশমিক দিলে এখানে 0, 4 5 20। তাহলে 1 ঘন্টায় যায় 37.5 কিলোমিটার। এটা আছে গড় গতি বলতে 1 ঘন্টা। রাজশাহী থেকে খুলনা দূরত্ব 282 কিলোমিটার। একটি বাস 7 ঘন্টায় খুলনা থেকে রাজশাহী চলে আসে। পথে 1 ঘন্টা যাত্রা বিরতি করুন। বাসটির গড় গতিবেগ কত? অর্থাৎ গড় গতিবেগ বললেই 1 ঘন্টার বেগ বের করতে হবে। গড় গতি বেগ, তাহলে আমাদের মোট দূরত্ব ভাগ মোট সময়, মোট দূরত্ব বলেছে 282 কিলোমিটার, তাহলে 282 কিলোমিটার। এখন 7 ঘন্টায় খুলনা থেকে রাজশাহী পৌঁছে গেছে, 7 ঘন্টায়। কিন্তু কথা হচ্ছে পথে 1 ঘন্টা যাত্রা বিরতি করলো, অর্থাৎ 1 ঘন্টা বাস চলবে, বিরতি করেছে, তাহলে ওই 1 ঘন্টা তো আর বাস চলবে, তাহলে ওই 1 ঘন্টা ধরা যাবে না। তাহলে মোট ছিল 7 ঘন্টা, যাত্রা বিরতি 1 ঘন্টা, বাদ দিলে মোট 6 ঘন্টা। এই 6 ঘন্টা সে চলেছে, তাহলে 6 দিয়ে ভাগ করো, 6 দিয়ে একে ভাগ করলে হচ্ছে 5 6 30, 4 6 24, 4 6 24, 28 থেকে 24 বাদ দিলে হয় 4। সেই 4 যদি আমি এই 4-এর পাশে যদি 2 নিয়ে আসে 42, তাহলে 42 যদি ভাগ হয় 6 দিয়ে তাহলে 7, 6 42, তাহলে 47 কিলোমিটার গড়। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। কোনো প্রয়োজন হলে আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।